বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে একেবারে বাজারে কেনার প্যাকেট বিরিয়ানি মশলার মতন মশলা তৈরি করে দেখাবো। আর বাজার থেকে এত দাম দিয়ে প্যাকেট মশলা বিরিয়ানি কিনে খেতে হবে না, বাসায় খুব সহজভাবে এই মশলাটা তৈরি করে যখনই মন চাবে বিরিয়ানি তৈরি করে খেতে পারেন। একেবারে প্যাকেট মশলা যা যা থাকে ঠিক সেভাবে আমি তৈরি করে দেখাবো। এখানে আমি 2 চামচ নিচে রাঁধুনি, 1 চামচ প্রায় 1.5 চামচ নিয়েছি লং, 1 মুঠো নিয়েছি এখানে কাজু, 1 মুঠো নিয়েছিল কাঠবাদাম, 1.5 চামচ নিয়েছি এখানে পোস্ত, এখানে 4-5টি স্টার আনিস, 5-6টি বড় এলাচ, 1.5 চামচ নিয়েছি এখানে কালো এবং সাদাটা গোলমরিচ, এখানে 1.5 চামচ নিয়েছি হলো সবুজ এলাচ, 10-12টি তেজপাতা, আর এখানে 8-10টি এখানে নিয়েছি হলো এখানে এটা দারুচিনি, 1.5 চামচ শাহি জিরা, আর নর্মাল জিরা নিয়েছি 3 চামচ, আর 3 টেবিল চামচ নিয়েছি এখানে ধনিয়া, আর 1.5 চামচ এখানে দুটো বড় নিয়েছি হলো জয়ফল, আর 1.5 চামচ নিয়েছি হলো জয়ত্রী, আর 1 চামচ নিয়েছিল কাবাব চিনি। এখন আমি এগুলোকে খুব শুকনো খোলার মধ্যে কোনো তেল দিয়ে না, শুকনো খোলায় একেবারে লো ফ্লেমে আমি মশলাগুলো ভেজে নিব। তবে আমি সবগুলো মশলা একসাথে দিয়ে দিয়েছি, এগুলো কোনো পড়বে না। তবে আবারও বলছি, একেবারে যে কোনো মশলা যখনই আপনারা ভাজবেন লো ফ্লেমে ভাজবেন, এতে করে দেখবেন আপনাদের মশলার কালারটা কিন্তু দারুণ থাকবে, বাজারে কিনা মশলার মতোই আপনারা দেখতে পাবেন। তো আমি লো ফ্লেমে রেখে ভাজছি, এতে করে মশলার টেক্সচার, স্বাদ, গন্ধ, কালার সব প্রত্যেকটা জিনিসই পারফেক্ট থাকবে। আপনারা আমার মশলার কালার দেখে বুঝতে পারবেন যে আমার মশলাটা কতটা সুন্দর এবং পারফেক্ট ভাজা হয়েছে, একেবারে মুচমুচে হয়ে গিয়েছে। তো আমি আবার প্রায় 2-3 মিনিটের মতন ভেজে নিচ্ছি। চুলাটা এখন অফ করে দিয়েছি, অফ করে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, এতে করে মশলাগুলো আরও বেশি মুচমুচে হবে। যখন হালকা গরম থাকবে তখন গ্রাইন্ড করে নিব, তবে অতিরিক্ত গরম দেবেন না, এগুলো মেশিনারি বা কারেন্টের জিনিস, যে কোনো মধ্যে দুর্ঘটনা ঘটতে পারে। তবে পাটাতে এত মশলা ভাজা সম্ভব না। এখন গ্রাইন্ড করে নিচ্ছি, আমার গ্রাইন্ডার হয়ে গিয়েছে। দেখুন মশলাটার কালারটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে আমার বিরিয়ানি মশলাটা। এখন যাচ্ছি মশলাটার মধ্যে, প্যাকেটের মশলার মধ্যে যেরকম ইয়ে থাকে আস্ত দারচিনি, তেজপাতা, তারপরে সবুজ এলাচ থাকে, মশলাটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন কালারটা দারুণ এসেছে। যে দেখুন তেজপাতা, দারচিনি, এলাচগুলোকে আমি একেবারে সুন্দর করে আলাদা আলাদা ভেঙে দিয়েছি, তেজপাতাগুলো কেটে দিয়েছি, দারচিনিগুলো ছোটো ছোটো টুকরো, প্যাকেট মশলা ঠিক যেরকম থাকে। এখন আমি এভাবে করে প্রত্যেকটা জিনিস মিক্স করে নিচ্ছি। তবে এটা ঠান্ডা হওয়ার পর যে কোনো ধরনের এয়ারটাইট কন্টেনার, বক্স বা কাচের জারের মধ্যে, অবশ্যই কাচের জারে রাখার চেষ্টা করুন, প্লাস্টিক জারও রাখা যায়, সমস্যা নেই, যা যেভাবে পছন্দ। আমি এখানে একটা কাচের জার নিয়েছি, এখন মশলাটাকে রেখে দিচ্ছি। আপনারা নর্মাল ফ্রিজেও অনেক দিন পর্যন্ত রেখে আপনার এটা স্বাদ, গন্ধ, এটা কিন্তু টেক্সচার সব ভালো থাকবে। আশা করি সবারই ভালো লাগবে। এই ঈদ উল ফিতরে আপনারা চাইলে সুস্বাদু মশলাটা বানিয়ে সারা বছরের জন্য বা রোজা ইফতার যে কোনো সময় আপনার বিরিয়ানি তৈরি করে খেতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে, সবাই ভালো থাকবে।